শাহরুখ দিনে একশোটা সিগারেট খান, আবার ফুসফুস ওয়াশ করান। শাহরুখ খানের একমাত্র নেশা ধূমপান। ধূমপান স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকারক। এই বিজ্ঞাপন মোটেই শাহরুখ খানকে বিচলিত করতে পারেননি, কারণ তার এই নেশা প্রায় ছোটবেলা থেকেই। কিন্তু দিনে একশোটা তো দূরের কথা, দিনে দশটা সিগারেট খেলে ফুসফুসের অবস্থা যে খারাপ হবে তা চিকিৎসকেরা বলেন। কিন্তু শাহরুখের ক্ষেত্রে এর কি চিকিৎসা হয়? এখনো পর্যন্ত এমন কোনো খবর পাওয়া যায়নি যে শাহরুখের ফুসফুসের কোনো অসুখ আছে বলে। খবরে প্রকাশ, সিগারেটের ক্ষেত্রে শাহরুখের নির্দিষ্ট কোনো ব্র্যান্ড নেই। ও নানা ব্র্যান্ডের সিগারেট খান ও সুস্থ আছেন। কিন্তু কিভাবে? ওর ব্যক্তিগত অফিস সূত্রে জানা যাচ্ছে, শাহরুখ তার ফুসফুস ভালো রাখতে নিয়মিত ফুসফুস পরিষ্কার করান। তিনি প্রত্যেক বছর আমেরিকায় গিয়ে একটি চিকিৎসা করান তার ফুসফুসের, এবং তাতেই তিনি সুস্থ থাকেন। প্রত্যেক বছর নিয়ম করে আমেরিকার এক বেসরকারি সংস্থায় ফুসফুস পরিষ্কার করতে যান শাহরুখ। তা করতে লক্ষ লক্ষ টাকা খরচ হয় তারকার, কিন্তু কিছু করার নেই, না হলে যে তার ফুসফুস খারাপ হয়ে যেতে বাধ্য। তবুও নেশা ছাড়তে রাজি না কিং খান।